হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমি arong থেকে কি কি কিনেছিলাম। আপনারা হয়তো জানেন যে আমি আড়ংয়ে গিয়েছিলাম কিছু মাটির তৈরি জিনিস কেনার জন্য। তো আমি কি কি কিনেছি তা দেখার জন্য অবশ্যই ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে হবে। আড়ংয়ে মাটির তৈরি, বেতের তৈরি জিনিসগুলো খুবই সুন্দর হয়, আর আমি যখনই যাই আমি চেষ্টা করি একটা দুইটা জিনিস হাতে করে নিয়ে আসার। চলুন দেখি আমি ওই দিন কি কিনেছিলাম। তো ফার্স্টেই যেটা ছিল, তো প্রথমে যেটা কিনেছি সেটা ছিল মাটির তৈরি একটা থালা। এত কিউট ছিল, আমার অনেক ভালো লাগে। তো এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা ছিল প্লাস ভ্যাট। এটা আর্ট করাটা অনেক সুন্দর ছিল, কারুকাজ। তারপর আরও একটা প্লেট নেই আমি। এই প্লেটটা ছিল সুন্দর, মান্ডালা স্টাইলের ওয়ার্ক করা ছিল, খোদাই করা কাজ ছিল। এটাও এটার প্রাইস ছিল এটার প্রাইস ছিল একশো পঁচিশ টাকা প্লাস ভ্যাট। তারপর নিয়েছিলাম এই সুন্দর একটা ঝুড়ি। এটা মেবি বেতের তৈরি ছিল, আর এটার প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা প্লাস ভ্যাট। আর এটা অনেক সুন্দর ছিল। তারপর নিয়েছিলাম একটা ছোট বাটি। এই বাটিটা এত কিউট ছিল, তো আমার অনেক পছন্দ হয়, আমার বোনেরও অনেক পছন্দ। ও বারবার ফোর্স করতেছিল যে আপু এই বাটিটা নাও। এটার প্রাইস ছিল মেবি পঞ্চান্ন টাকা, কারণ এটার ট্যাগটা উঠে গেছে। এটার মধ্যে পায়েস, বিভিন্ন ধরনের জিনিস রাখলে ভালো লাগবে। তারপর যেটা নিয়েছিলাম সেটা হলো মাটির তৈরি একটা জগ। এইটা আমার খুব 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 বেশি ভালো লাগে। সচরাচর আমরা কাচের গ্লাসে, কাচের জগে পানি খেয়ে থাকি, প্লাস্টিক এখন অ্যাভেলেবেল। মাটির তৈরি জিনিস অনেক ইউনিক লাগে। তো এখন যেহেতু রমজান ছিল, এটা ইউজ করার জন্য বেস্ট টাইম। এটার প্রাইস ছিল একশো একষট্টি টাকা প্লাস ভ্যাট। এটা যখন আমি নিয়েছি তখন আমি দেখেছি এটা এক পিসই ছিল, জানি না আর আছে কি না। তো আড়ংয়ের মাটির এই জিনিসগুলো আমি উত্তরা ব্রাঞ্চ থেকে নিয়েছি, আড়ংয়ের জসিমউদ্দিনের যে ব্রাঞ্চ। তো আমি এই জগের সাথে ম্যাচিং করে মগও খুঁজেছিলাম, বাট ওই দিন একটা মগও আমি পাইনি, সব স্টক আউট হয়ে গিয়েছিল। তো এই ছিল আজকে ভিডিও। আপনাদের কাছে আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আড়ংয়ের কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেটা নিয়ে একটা ভিডিও করার। যে সময় আমি এই ভিডিওটা করছিলাম ওই টাইমের ওয়েদার অনেক সুন্দর ছিল, ভাবলাম একটু ভিডিও করি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। টাটা।